যারা পাঁচ হাজার বা পাঁচ হাজারেরও বেশি টাকা জাস্ট ঈদের ড্রেস কেনার জন্য রাখছেন, কেনেন, কোনো সমস্যা নাই, বাট এই ভিডিওটা আগে দেখেন। যদি মার্কেট প্রাইসের অর্ধেক প্রাইসেরও কম প্রাইসে আপনি অরিজিনাল একটা ইন্ডিয়ান ড্রেস পেয়ে যান, একেবারে পার্টি ড্রেস, খুবই চমৎকার, অসাধারণ এবং দেখার মতো একটা ড্রেস, তাহলে মার্কেট থেকে পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে কেন কিনবেন? সো এইটা আমার হাতে এখন যেটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান একটা ড্রেস। এটা হচ্ছে কাশ্মীরি বারিশ, যেটার মার্কেট প্রাইস আছে পাঁচ হাজার প্লাস। সেই ড্রেসটা কিন্তু আজকে একেবারে পানির দামে, যেই প্রাইসটা শুনলে আপনি বলবেন আমি এখনই নিব, এরকম একটা প্রাইসে দিয়ে দেবো। কিন্তু তার আগে ভিডিওটা দেখেন, দেখার পরে হচ্ছে যেটা যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা হচ্ছে জর্জেটের উপর, সফট জর্জেটের উপর একটা পার্টি ড্রেস। এটা হচ্ছে কাশ্মীরি বারিশ, যেখানে আপনি আশি প্লাস বডি পেয়ে যাবেন, আটচল্লিশ প্লাস লং পেয়ে যাবেন। খুব সুন্দর একটা প্যানেল এখানে আলাদা করে দেওয়া আছে, ইচ্ছা করলে আপনি লাগাইতে পারেন, না ইচ্ছা করলে ফেলে দিবেন বা হাতায় লাগাবেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। এবং হাতার কাপড়টা কিন্তু সাইডে এক্সট্রা দেওয়া আছে, আর এইখানে কিন্তু স্যালোয়ারের কাপড়টা দেওয়া আছে খুব সুন্দর করে, খুবই চমৎকার করে আর অসাধারণ অকল্পনীয় সুন্দর একটা ওড়না কিন্তু এইখানে দেওয়া আছে। কাটওয়ার্কের কাজ করা, জরি সুতার কাজ করা, অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। যাদের এটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায় কাটওয়ার্কের কাজটা একটু দেখেন কি সুন্দর কাজ করা কাটওয়ার্কের, এবং জরি সুতা এবং প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা কিন্তু সমস্ত ড্রেসটার মধ্যে আপনি পেয়ে যাবেন। সো যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। কালার আছে কিন্তু অনেকগুলো, আটটার মতো কালার আছে। আমি এক এক করে প্রত্যেকটা কালারই দেখাই দিব, বাট তার আগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে থাকেন। এই যে দেখেন আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন। এবার জাস্ট ড্রেসগুলো দেখাই দিই। এই যে দেখেন অসম্ভব সুন্দর, যাদের এইটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। একই রকম একই জিনিস, ঠিক আছে, জাস্ট কালারটা আলাদা। এটাও কিন্তু কাশ্মীরি বারিশ, জরি সুতা প্লাস হচ্ছে আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, হাতার কাপড় এক্সট্রা আছে, পাঁচ হাতের বড় ওড়না আছে। এরপর দেখেন, এরপরে হচ্ছে আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন, এটাও দেখাই দিব। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমি জাস্ট সবগুলা ড্রেস দেখাবো বলে ওড়নাগুলা দেখাচ্ছি না, ওড়নাগুলো কিন্তু একেবারে ভয়ঙ্কর লেভেলের সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে। সো এইটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। দেন লাস্ট যে কালারটা, এই ডিপ কালারের মধ্যে লাস্ট যে কালারটা, সেই কালারটা একটু দেখাই। এই হচ্ছে ডিপ কালারের মধ্যে লাস্ট কালারটা, এটাও কিন্তু ভয়ঙ্কর লেভেলের সুন্দর। এই প্রোডাক্ট আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন, পাঁচ হাজার বা পাঁচ হাজারের বেশি দিয়ে নিতে হবে, বাট আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে পানির দামে। আমি প্রাইসটা বলে দিচ্ছি এখনই, প্রাইসটা এখনই বলে দিচ্ছি। এইটা দেখেন, এটা ওড়নাটা একটু না দেখাইলেই না, ওড়নাটা একটু দেখাই দিই। এখানে ইনার সালোয়ার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, আর এইখানে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না কিন্তু এইখানে আপনি পেয়ে যাচ্ছেন। এই যে দেখাই দিচ্ছি ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, পাক্কা পাঁচ হাতেরও বেশি হবে, কাট কাটওয়ার্কের কাজ কিন্তু এখানে করা আছে। সো এটার মার্কেট প্রাইস আছে পাঁচ হাজার প্লাস, বাট আমাদের কাছে আজকে স্পেশাল অফারে, ঈদ ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকার পাইকারি প্রাইসে। হ্যাঁ, পাইকারি প্রাইসে আপনি যে কয়টা খুশি সেই কয়টা নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপরে চলেন লাইট কালার গুলো দেখাই। এতক্ষণ দেখাইছি ডিপ কালার, এখন দেখাই দিব লাইট কালার। লাইট কালার গুলাও কিন্তু অনেক সুন্দর, চারটা ডিপ চারটা লাইট, খুবই চমৎকার সুন্দর অসাধারণ এই প্রোডাক্টটা কিন্তু পাচ্ছেন ঐতিহাসিক প্রাইস মাত্র ষোলোশো টাকার পাইকারি প্রাইসে। পাইকারি প্রাইসে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
কাউকে গিফট করতে পারবেন অথবা ব্যবসা করতে পারবেন। যাদের লাগবে জাস্ট দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার সালোয়ার পেয়ে যাবেন আর পাঁচ হাতের বিশাল বড় ওড়না পাবেন, কাটওয়ার্কের কাজ করা। যাদের লাগবে জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। সো এইবার চলেন এইটারও কালারগুলো জাস্ট একটু দেখাই দিব। এই হচ্ছে আরো সুন্দর কালার, চমৎকার ডিজাইন। যাদের লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট দিতে হবে। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, পঁচিশ রোজা পর্যন্ত কিন্তু আপনারা হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন সমগ্র বাংলাদেশে। সো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ আপনার ঈদের ড্রেস দ্রুত নেবেন, দ্রুত বানাবেন, একবারে নিশ্চিন্তে থাকবেন। মাত্র ষোলোশো টাকার পাইকারি প্রাইসে কিন্তু শুধুমাত্র আপনি সিবি জোন থেকে পাবেন। সমগ্র বাংলাদেশে হয়তোবা অন্য কোনো কোথাও আপনি এই ড্রেসটা পাঁচ হাজারের নিচে কিনতে পারবেন না। অরিজিনাল ইন্ডিয়ানটা কিন্তু কোনো রকমের বাংলা বা চায়না না, অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক ড্রেস, একেবারে কাশ্মীরি বারিশ। আজকে স্পেশাল প্রাইস মাত্র ষোলোশো টাকা। এখনই অর্ডার করে ফেলুন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, দ্রুত দ্রুত এবং খুবই জলদি। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।